মোহতারাম হাজরি খুব অল্প সময়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি কিছু আলোকপাত করব আল্লাহ রব্বুল আলমীন তার বান্দাদিগকে মুসলমানদেরকে ইমানদারদেরকে সবচাইতে স্মার্ট সবচেয়ে আধুনিক সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল বিধিবিধান দিয়ে রেখেছেন আল প্রবী যে সুমহান জীবন আদর্শের শিক্ষা এবং দীক্ষা আমাদেরকে দিয়ে গেছেন শুধু সেটার পুঙ্খানুপুঙ্খ অনুসরণই একজন মুসলমান সকল যুগে সকল সমাজে সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য কোরান এবং হাদিসের সে সুমহান আদর্শ অনুপাতে পথ নির্দেশ অনুপাতে যদি আমাদের জীবনটাকে আমরা সাজাতে পারি গড়তে পারি সে অনুযায়ী যদি চলতে পারি তাহলে আখেরাতের অনন্ত অসীমকালের জীবনের সুখ এবং শান্তির নিশ্চয়তা তো আছেই দুনিয়াতেই আমাদের সিদ্ধান্ত আয়াত এবং হাদিসের আমল করার বদৌলতে তার কারণে আমরা কখনো আমাদের মুখ ছোট হতে হবে না আমরা কখনো ভুল সিদ্ধান্ত নিতে হবে না বরং দুনিয়াতেও আমাদের মুখটা উজ্জ্বল থাকবে হিংসা এই জন্য একজন মুসলমান সব ক্ষেত্রে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা গুলোকে আমল করার চেষ্টা করবে বিশেষ করে একটি কথা বলবো আমাদের প্রত্যেক মুসলমানের এই সুরাটা খুব ভালো করে পড়া দরকার আপনি এই সুরার যদি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ নাও জানেন অন্তত সুরায় হুজরাতের যে আয়াত আছে বাংলা অনুবাদ বাংলা অর্থটা অন্তত জানার চেষ্টা করেন ছোট্ট একটা সুরা আপনি যদি চেষ্টা করেন তাহলে এক বসায় কয়েক মিনিটের মধ্যে পুরা সুরার বাংলা অনুবাদ আপনি জানতে পারবেন এবং এই সুরাটার প্রতিটি নির্দেশনা বিশেষ করে শুরুর দিককে যে কয়েকটা আয়াত আছে এগুলো এবং পরবর্তী দিককার যে আয়াতগুলো আছে পুরো সুরা জুড়ে এই আয়াতগুলোর আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর মধ্যে যে নির্দেশগুলো দিয়েছেন একদম কাটা কাটা কিছু নির্দেশ পরিষ্কার কিছু নির্দেশ এই নির্দেশগুলো যদি আমাদের সমাজের প্রতিটা মানুষ আমল করে এগুলোর চর্চা যদি আমাদের মধ্যে আমরা বাড়াই এগুলোর আলোচনা পর্যালোচনা যদি আমরা বেশি বেশি করি করি তাহলে এই সমাজে যে মুসলমান আমরা আছি আমরা কোয়ালিটিফুল মুসলমান হতে পারবো ভালো মুসলমান হতে পারবো শুধুমাত্র নামকা মুসলমান হব না প্রকৃত অর্থেও মুসলমান হতে পারবো সুরায় গুজরাটের যে আয়াতগুলো আছে নির্দেশ নিষেধগুলো আছে সেগুলোকে মেনে চললে সমাজে দেখবেন হানাহানি থাকবে না অশান্তি থাকবে না আপনার তার কষ্ট হবে না কারণ আপনার রব আপনার উপর সন্তুষ্ট থাকবেন মানুষও আপনার উপরে সন্তুষ্ট থাকবেন আপনি নিজেও সুখী থাকবেন ভালো থাকতে পারবেন অতএব সুরা হজরাতটা বুঝে পড়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমার যদি খুব বেশি সময় আজকে হাতে থাকতো তো হয়তো আমি এই সুরার আদেশ নিষেধগুলোকে বের করে করে আলাদা করে করে বিস্তারিত আলোচনা করতাম যেহেতু সে সময় নেই আমি সুরা থেকে একটি জায়গা থেকে একটি নির্দেশনা নিয়ে শুধুমাত্র কিছু কথা বলবো তাআলা আল্লাহ হাকিমে বলেছেন ইয়া ইন যদি কোন ফাঁসিক ব্যক্তি যার ভেতরে আল্লাহর ভয় নাই যে হালাল হারামের বাস বিচার করে না যে কোন পথে যাবে কি যাবে না এই বিষয়ে কোরআন এবং ডিসিশন ডিসিশনকে মাথায় নিয়ে চলে না এই রকম ফাসেক আল্লাহ বিমুখ আখেরাত বিমুখ পাপ এবং অপরাধ যার কাছে কোনো ব্যাপার না এই রকম মানুষ যদি কোনো সংবাদ তোমাদের কাছে নিয়ে আসে সে যদি তোমাদেরকে কোনো সংবাদ সরবরাহ করে দেয় কোনো তথ্য দেয় কোনো খবর বলে কোনো কিছু জানায় ফাতহ বাই তাহলে তার সে সংবাদ খবর এটা গ্রহণ করবার আগে ভালো করে চেক করে নিবা যাচাই বাছাই করে নিবা যদি না করো তাহলে কি হবে আন্তসিব ও কওমাম বিজালেতিন ফাতুস বেহু আলামাফা আলতুম না যদি এটা না কর তাহলে সেক্ষেত্রে এই সমস্ত লোকদের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া নেওয়ার পরে দেখা যাবে এই সিদ্ধান্তের জন্য তোমাদেরকে পরবর্তীতে পস্তাতে হবে লজ্জিত হতে হবে নবী করিম ওয়াসাল্লাম একবার একটা ওয়াফ একটা দলকে পাঠিয়েছেন বরিল মুস্তালের কাছে জাকাত উসুল করবার জন্য তারা সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে যাকে দায়িত্ব দিয়েছেন তিনি সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে দেখলেন এলাকাবাসী তাদেরকে তাদের দিকে অগ্রসর হয়ে আসছে শহর থেকে বের হয়ে তাদের উদ্দেশ্য ছিল ওয়েলকাম জানানো কিন্তু তারা ভুল বুঝেছেন এই যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে সেখান থেকে তারা নবী করিম সাল্লাহিসাল্লামের কাছে ফিরে এসেছেন জাকাত কালেকশন করা ছাড়া তারা মনে করেছেন যে এই লোকগুলো আমাদের সাথে বোধহয় যুদ্ধ করতে আসছে আমাদেরকে হত্যা করতে আসছে উল্টা তারা এসে নালিশ দিলেন নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে তখন মদিনের মুসলমানরা নবী সাল্লাহ্লাম সহ সকলে রাগান্বিত হয়ে গেলেন যে জাকাত ফরজ জাকাত দিতে অস্বীকার করে এরা কেমন মুসলমান কিভাবে এটাকে অস্বীকার করতে পারে এটাকে অস্বীকার করলে তো মুসলমানই থাকবে না বরু মুস্তালিকের মানুষদের বিরুদ্ধে তারা ক্রুদ্ধ হয়ে গেলেন এদিকে বরুল লোকেরা ফিরে আসলো তারা এসে সাল্লামের কাছে তারা যখন দেখলেন কিরে পাঠানোর লোক তো চলে গেছে আমরা তো তাকে ওয়েলকাম করতে গেছি তখন তারা এসে নবী ইসাল্লাহি সাল্লামের কাছে পুরো জিনিসটা খুলে বললেন আল্লাহ তালী আয়াত নাজিল করলেন যে ইমানদাররা কখনো যার তার কাছ থেকে যা তা শুনে সেটা বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নিতে যাবে না আল্লাহ বুল্লাহ আর নায়তু বলেছেন ওয়ালা তফাম আলাই সেলাকাবিহি আইল তুমি যে বিষয়ে ভালো করে জানো না পরিষ্কার করে জানো না স্পষ্টভাবে জানো না তোমার কাছে যে বিষয়টা প্রমাণিত নয় রীতিমতো এ বিষয়ে তুমি কোন সিদ্ধান্ত গ্রহণ করতে যাবে না কোন অবস্থান গ্রহণ করতে যাবে না কারণ ইন নেস্সেন আওল বা সরো দেখুল উলা ইমাস উলা মানুষের কান মানুষের চোখ মানুষের অন্তর এই প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যা করছে এই কান কি কি শুনছে এই চোখ কি কি দেখছে আর এই মন কি কি চিন্তা করছে এর সবগুলো সম্পর্কে আল্লাহ রবুল আলমী জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার এই অঙ্গ দিয়ে তুমি কি করেছ তোমার চোখ দিয়ে কোথায় দেখেছ কান দিয়ে কি শুনেছ মন দিয়ে কার ব্যাপারে কি মনে মনে ধারণা করেছ সেটা কতটা সঠিক কতটা ভুল যাচাই বাসাই করা করলাম এর জন্য আল্লাহর কাছে জবদিহি করা লাগবে আমরা অনেকে এগুলোকে গুনাহ মনে করি না অপরাধ মনে করি না পাপের কাজ মনে করি না যার কারণে কোনো দোষের বিষয়ও মনে করি না গ্রামে শহরে অনলাইনে অফলাইনে সব জায়গায় দেখবেন আমরা একজন আরেকজনকে নিয়ে নানান মন্তব্য করি নানান কথা শুনি চায়ের দোকানের আড্ডায় রাস্তার মোড়ে মোড়ে ফেসবুকে অলিতে গলিতে গলিতে বিভিন্নভাবে আমরা অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব মজা পাই ঠিক না বে ঠিক এই সমালোচনা করতে গিয়ে দেখা যায় তার সম্পর্কে আমরা এমন কিছু জানলাম একজনে সে একটা বলল আর জনে সে একটা বললো লোকটাকে খারাপ বলল আপনিও মনে করলেন লোকটা এত খারাপ অথচ আপনি নিজে জানেন না এবং এরপর আপনার কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত নয় যারা তথ্য দিয়েছে তারা নির্ভরযোগ্য না তাদের মধ্যে আল্লাহর ভয় নাই তারা ফাঁসে কিন্তু তাদের কথা শুনে আপনি বিশ্বাস করে বসে আছেন তাহলে মনে মনে যদি আপনি খারাপ ধারণা কোনো মুসলমান সম্পর্কে করেন অথচ বাস্তবে সেরকম কিছু না তাহলে এই ধারণার কারণে কিচ্ছু করেন নাই শুধু মনে মনে একটা ধারণা করছেন এবং যথাযোগ্য সূত্র ছাড়াই গ্রহণ করেছেন এই কাজটার কারণে শুধুমাত্র আপনার আমল নামায় একটা গুনা লেখা হবে সগিরা গুণা না কবিরা গুণা কথা কি বুঝাইতে পারছি এই জন্য বাবারা ভাইরা আমার কারোর সম্পর্কে ধারণা করার আগে দশ বার চিন্তা করতে হবে যে আমি কি ধারণা করছি কেউ কিছু এসে বললেই আমি বিশ্বাস করে ফেলবো না বিশেষ করে যখন নেগেটিভ বিষয় হবে কারোর বিষয়ে হবে তথ্য প্রবাহের এই এই যুগে জিনিসগুলো অনেক বেশি হয় এবং এই পাটনার পরিমাণটাও অনেক বেশি হয় যেহেতু অবাধ তথ্য প্রবাহের সুযোগ আছে এই সুযোগে এই সুবাদে দেখবেন ফেসবুকে কারোর কিছু পাইলেই হইল ওইটা ছড়াছড়ি শুরু হয়ে গেছে খুঁজতে খুঁজতে যা দেখবেন গোড়ায় আসলে তিলের তাল বানানো হয়েছে রাত্রে দিন করা হয়েছে দিনকে রাত করা হয়েছে আর মূলধারার মিডিয়াগুলোতেও দেখা যায় অনেক সময় টেলিভিশনে পত্রপত্রিকাও দেখা যায় অনেক সময় সাদাকে কালো কালোকে সাদা করে দেখানো হয়েছে আমরা সেগুলো দেখে অনেক সময় অন্ধের মতো বিশ্বাস করে ফেলি যেই ভদ্রলোক নিউজ করেছে রিপোর্ট করেছে তিনি কোনো এখানে উদ্দেশ্যমূলক ভাবে করেছেন কিনা কারোর কাছ থেকে পয়সা খেয়ে করেছেন কিনা একটা ভালো মানুষকে প্রমাণ করার চেষ্টা করছেন কিনা একটা খারাপ মানুষকে ভালো করার চেষ্টা দেখানোর চেষ্টা করছে কিনা এই কাজগুলা মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে হয় কি হয় না অনেক সময় অথচ আমরা দেখা যায় এগুলো শুনেই অন্ধের মতো বিশ্বাস করে বসে থাকি এর বাইরে ঘরে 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 এগুলো তো জাতীয় পর্যায়ের কথা বলছি ঘরে ঘরে এ অপরাধে পাপের চর্চা হয় আপনি প্রবাসে আছেন বিদেশে আপনার বউটা দেশে আছে মায়ের সাথে লম্বা চলা মোবাইলে কথা হয় আপনার মা আপনার বোন আপনার ঘরের অন্য অনেকে আপনার স্ত্রী সম্পর্কে দুনিয়ার কথাবার্তা বলে এদিকে আপনার কান ভারী হয়ে যাচ্ছে আপনার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে স্ত্রীর ব্যাপারে খুব ফেটে পড়তেছেন আপনি কিন্তু জায়গায় নাই আপনি শুধুমাত্র শুনে শুনে কি করছেন ফুলতেছেন আবার উল্টাটাও হয় যে বউয়ে ফোন করে করে আপনার কাছে আপনার মার বিরুদ্ধে আপনার বোনের বিরুদ্ধে আপনার বাইয়ের বিরুদ্ধে তিল হলো ওইটাকে তাল বানাইয়া ওইটাকে রং চং লাগাইয়া আপনার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আপনাকে ফুলে তুলতেছে আছে না নাই আপনি তখন যদি অন্ধের মতো বিশ্বাস করেন বিশেষ করে যে বিশ্বাসযোগ্য না আপনি আপনার মা আপনার বোন আপনার স্ত্রী সম্পর্কে যদি এই কনফিডেন্ট থাকে যে দুনিয়া উল্টিতে পারে আমার মা মিথ্যা বলে না আমি জানি এটা বুঝার জন্য আবার ততটুকু যোগ্যতা দরকার যে কতটুকু বিশ্বাসযোগ্যতা মা হলেই আমি অন্ধ হয়ে যাব মা যে মিথ্যা বলতে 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 পারে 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 এইরকম অনেক মা আছে বোনও আছে স্ত্রীও এরকম অনেক সময় হয় তো কারোর ব্যাপারে যখন সিদ্ধান্ত নেবেন সেটা মা হোক বোন হোক স্ত্রী হোক ভাই হোক অন্য কেউ হোক দশ বার চিন্তা করতে হবে যে যা শোনানো হলো আমাকে এটাই কি সত্য না এই সত্যের পেছনে আসল সত্য লুকাইতে আছে ওইটা জানার আগ পর্যন্ত কারোর ব্যাপারে নেগেটিভ চিন্তা করে নেগেটিভ ডিসিশন নিলেন মাথা গরম করে ফেললেন দেখা যাবে এরপরে আপনি এক সময় টের পাইছেন যে আসলে আপনি ভুল করছেন আপনাকে সঠিক তথ্য দেওয়া হয় নাই ততক্ষণ এমন কিছু ঘটাই ফেলছেন যাতে আপনার চোখটা চিরকালের জন্য ছোট হয়ে গেছে হয় কি হয় না এগুলো ভাই একজন মুসলমান দায়িত্বশীল হবেন একজন মুসলমান দায়িত্বশীল হবেন আমি যাই শুনবো তাই বিশ্বাস করবো আমাকে বিশ্বাস করতে হলে বাছাই অনুসন্ধান চালাতে হবে চেক করতে হবে ক্রস চেক করতে হবে যদি কারোর ব্যাপারে নেগেটিভ ধারণা করতে হয় হ্যাঁ কারোর ব্যাপারে পজিটিভ ধারণা করবেন ইতিবাচক ধারণা করবেন কারোর ব্যাপারে সুন্দর ধারণা করবেন এটার জন্য প্রমাণের প্রয়োজন নাই এটা আপনি ধারণা করে করলে বরং সব হবে কথা কি বুঝাতে পারছি একটা লোক সম্পর্কে ভালো ধারণা করবেন ভালো ধারণা করার জন্য প্রমাণ দরকার নেই ইশারা ইঙ্গিত থেকেও যদি ভালো মনে হয় ভালো মনে না হলেও সাদা মানের সাদা মন থেকে আপনি একটা লোককে ভালো মনে করছেন এটা সবের কাজ কারণ বলেছেন তোমরা কু ধারণা করা থেকে বেঁচে থাকবা কে কি বললো না বলল আপনি এটার কারণে বিশ্বাস করে একটা মানুষ নিয়ে বাজে ধারণা করলেন এটা করবেন না কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা মানুষের কান কথা শুনে বা আপনি ইশারায় কিছু দেখে বাজে ধারণা করলেন ওই যে একটা গল্প আছে না যে দুজন লোক তারা দুজনই ভোর রাতে দেখেছে একজন লোক ভোর রাতে উঠে পুকুরের ঘাটে হাত মুখ দইতেছে হাত মুখ এটা একজন চোরে দেখছে আর একজন তাহাজুদ গুজারে দেখছে চোর দেখে বলতেছে যাই আমি মনে করছি এই গ্রামে আমি একাই আছি দেখে আমার ভাই আরেকটাও আছে পাওয়া গেছে বড় রাতে মানুষের ঘর বাড়িতে বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে আমি চুরি করি তাই মনে হচ্ছে আর কেউ নেই গাটা দেখে আরেকটা হাত মুখ দিতেছে এটাও মনে আমার দলের কারণ সে নিজে যেহেতু চোর এই জন্য ধারণা করছে কি আরেক বেচারা তাহাজুত পড়তে উঠছে উনি উঠে বলতেছে মাসা আল্লাহ আমাদের এলাকাতে আরো অনেক তাহাজুদ গুজার তাহলে আছে আমার তো জানা ছিল না মাসাল্লাহ ভাইটা উজু করতেছে তাহাজুদ পড়ার জন্য এই জন্য তাহাজুদ গুজার দেখে সে চিন্তা করছে কি তাহাজুদ গুজার মোহতারাম হাজির ইমানদার ইমানদার সব সময় কারোর ব্যাপারে ধারণা করতে চিন্তা করবে যে আমি আমি বাজে ধারণা করলে সেটা আমার কাছে পরিষ্কার কিনা প্রমাণিত কিনা প্রমাণিত নয় আমার আমল আমি নষ্ট করতে পারবো না কারোর সম্পর্কে বাজে ধারণা করে পুরাণিকারি মেল বোলা আলামিন স্পষ্টভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এ সম্পর্কে পরিষ্কারভাবে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন কিছু কিছু ধারণা এটা পাপ অপরাধের কারণ হয় এর কারণে আপনার আমল নামায় গোনা লেখা হয় সগিরা গোনা না কবিরা গোনা মহাপাপ আপনি টেরো পান না অহরহ এগুলো আমাদের মধ্যে আসে না নাই আসে আসে ওমুখ এইটাই আমি ওই কেন গেল ও তাহলে আগাম করার জন্যই গেছে এই জায়গায় এই কথাটা কেন বললো তাহলে ওর মতলব এটা খারাপ এইরকম মানুষকে নিয়ে বাজে মন্তব্য করা বিশেষ করে অবাধ প্রবাহের এই যুগে এবং তথ্য প্রযুক্তির উন্নতির এই সময়ে এই পাপটা এই অপরাধটা অনেক নেকা অনেক নামাজি মানুষও অহরহ করে থাকে মোহতারাম হাজরি এটা থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন কাফা বিল মারই কাযিবান আই ইয়ুহদিসু বিকুল্লি মা যা শুনলেন ওইটাই বিশ্বাস করে আবার বলে বাড়ালেন মানুষের কাছে মিথ্যক হওয়ার জন্য আর বেশি কিছুর দরকার নাই এটাই যথেষ্ট ফেসবুকে কি পাইলেন না পাইলেন শেয়ার দেয়া শুরু করে দিলেন রিপোস্ট করা শুরু করলেন কপি পেশ করা শুরু করলেন কারো সম্পর্কে বাজে মন্তব্য পর। আদৌ ঠিক কিনা সঠিক কিনা একটু তাহকিক করেন একটু চেক করেন তারপর সিদ্ধান্ত নেন তার আগে সিদ্ধান্ত নেওয়া যাবে কত সংসার ভেঙে গেছে কান কথা শুনে শুনে আছে না নাই কত চায়ের দোকান থেকে রাস্তার মোড়ে মোড়ে থাকা চায়ের দোকান থেকে কত লোকের মধ্যে সম্পর্কের অবনতি ঘটছে সম্পর্ক নষ্ট হয়েছে গ্রামে অশান্তি হয়েছে শহরে অশান্তি হয়েছে ঘরে ঘরে বিপদ হয়েছে কর্মস্থলে অশান্তি কত লোকের চাকরি চলে গেছে কত অসুবিধা শুধুমাত্র কান কথা কথা এবং শোনা মন্তব্য এগুলোর হয়েছে ধারণা কারণে ঠিক না বেঠি আপনি ভালো মুসলমান হতে হলে আপনাকে হিসেব করে চলতে হবে আমি তার কথা যেমনে সেমনে বিশ্বাস করব একটা লোক রে দেখালে মিডিয়াতে যে একটা লোক বেচারা অনেক অপরাধী অনেক খারাপ বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ হয় কিন্তু কোন ক্ষেত্রে এগুলো তামাশা করে করে ষড়যন্ত্র ওই লোকটাকে খারাপ প্রমাণের চেষ্টা এই জন্য ঘটনার পেছনের ঘটনা জানা ছাড়া ইমানদার কখনো বাজে ধারণা মন্তব্য করবে বিশেষ করে পারিবারিক যে জীবন এই পারিবারিক জীবন এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আমরা পরিবারের এক সদস্যের কথা শুনে আরেকজনের উপরে খেপায় খেপে আমরা আমরা খেপে উঠি আমরা একজনের কথা শুনে আরেকজন সম্পর্কে বাজে ধারণা করি আরেকজন সম্পর্কে ডিসিশন নেই এগুলো নেওয়ার আগে আমাদেরকে বারবার ভাবতে হবে বারবার ভাবতে হবে আমি নিশ্চিত না ওয়ালা তাখফু মালাইসা লাকা বিইলম আল্লাহ বলেছেন তুমি যে বিষয়ে তুমি জানো না পরিষ্কারভাবে তোমার জ্ঞান নাই ধারণা ধারণা ভাষা ভাষা কেউ বলছে শুধুমাত্র যে বলছে তার ভিতর আল্লাহর এত ভয় নাই তাহলে তুমি সে বিষয়ে কোনো সিদ্ধান্ত না কোনো ডিসিশন গ্রহণ করবা না কোনো অবস্থান গ্রহণ করবা না আল্লাহ তালা আমাদেরকে এই একটা বদ যে শোনা কথা শোনা সংবাদ কিছু পাইলেই সেটা বলে বেড়ানো প্রভাগান্ডা চালায় বেড়ানো তালে তাল মেলানো স্রোতে গা ভাসানো শোনা কথা শুনে মানুষ সম্পর্কে বাজে মন্তব্য করা এই অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তোফিক দান আমরা যদি এ অপরাধ থেকে বেঁচে থাকি তাহলে আমাদের সমাজে দেখবেন শান্তির নহর বইছে ঘরে ঘরে দেখবেন শান্তি অশান্তি দূর হয়ে গেছে কেউ বাজে মন্তব্য করবে বলবেন যে তুমি নিশ্চিত না জেনে কথা বলো না হ্যাঁ লোকটা বিশ্বস্ত দিনদার আল্লাহ ভীরু মিথ্যা বলা মানুষ না তার কথা ভিন্ন কিন্তু অবিশ্বস্ত অনির্ভরযোগ্য মানুষের কথায় আমরা কখনো কান দেব একটি হাদিসে নবী আলাইসালাম আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন টিল কাল করি টিল কাল মানে কি টিল কাল মানে হলো বলা হয়েছে শুনেছি মনে হয় অমুকে বলছে এরকম উড়া কথা এগুলো থেকে নবী کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানকে দূরে থাকতে বলেছেন তিনি বলেছেন তা মাইউরিবকা ইলা মা লা ইউরিব তোমার যেটা সন্দেহ হয় তা ছেড়ে ফেলে দাও সন্দেহ করে কারো সম্পর্কে অন্তত নেতিবাচক কোন অবস্থান করা নেওয়া যাবে অনেক মুসলমান আছে নামাজ পড়তে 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 কপালে সিল পড়ে গেছে অনেক মহিলা আছে পাচত্ব তো পড়েন তাহার যদি পড়েন পর্দানশীল সবই ঠিক আছে কিন্তু মাসা কান কথা শোনার জন আছে না নাই ঘরে ঘরে অশান্তি আছে না নাই আপনি ভালো মুসলমান হতে পারবেন না এই বৎসভাব থাকলে কেউ কিছু বললেই কিছু লোক দেখবেন যে একেবারে পাগল পরা হয়ে আকৃষ্ট হয়ে ওইদিকে দিকে তাকায় তাই কি বলছে কে কি বলছে এগুলো আমার শোনার দরকার না বিশেষ করে আরেকজন সম্পর্কে বাজে মন্তব্য বাবা আমার কবরে আমাকে যেতে হবে তার কবরে আমি যাব সে খারাপ হলে তার হিসাব আল্লাহ নিবে আমি তার সম্পর্কে বাজে ধারণা কারো কাছ থেকে শোনা কথার উপর ভিত্তি করে রাস্তার মোড় থেকে পাওয়া কথার উপর ভিত্তি করে কান কথার উপর ভিত্তি করে ফেসবুকে কি উড়া থেকে ধুড়া কি পাইলাম না পাইলাম আর শুরু করে দিলাম প্রপাগান্ডা এগুলা করব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সবাই মেনে চেষ্টা চলার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সুরায় হজরাতের কথা বলেছিলাম সুরায় হজরাত আমরা বুঝে বুঝে পড়বো তো ইনশাল্লাহ সুরায় হজরাত এমন একটা সুরা যেই সুরাটা আপনাকে ভালো মানুষ করবার জন্য যথেষ্ট ভালো মানুষ করার জন্য এই সুরার প্রতিটি আয়াত প্রতিটি আদেশ নিষেধ যদি আপনি মেনে চলেন এই কুধারণা সম্পর্কে এই সুরাতে আল্লাহ তালা বলেছেন ইন্নাবাহাদ কিছু কিছু ধারণা মানুষ সম্পর্কে এগুলা পাপ অপরাধ আপনি কারো সম্পর্কে বাজে ধারণা করেছেন আপনার কাছে স্পষ্ট প্রমাণ নাই কেমত ময়দানে আপনাকে আল্লাহ তারা জিজ্ঞাসাবাদের মুখোমুখি করবেন যে তুমি যে বাজে ধারণা করছো প্রমাণ হাজির করো তার সম্পর্কে কিসের ভিত্তি তুমি ধারণা করছো প্রমাণ দেখাতে পারেন নাই ধারণা করে শোনা কথার উপর ভিত্তিতে করছেন ধারণা খারাপ আপনার শাস্তি হবে আর যদি কারো সম্পর্কে সুধারণা করেন প্রমাণ টমান ছাড়া আল্লাহ একজন মুসলমান এজন্য আমি তার সম্পর্কে ধারণা ভালো করেছি ব্যাস শুধুমাত্র এই জন্য আমার কাছে মনে হয়েছে লোকটা ভালো আমি সুধারণা পোষণ করছি এর জন্য কোনো প্রমাণ দেয়া লাগবে না এই সুধারণা পোষণ করার কারণে আপনার সব হবে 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 গণ্য আল্লাহ আল্লাহ আমাদের হিসাবে সবাইকে ভালো মানুষ হওয়ার ভালো মানুষ না হলে কোনোদিন ভালো মুসলমান হওয়া যাবে আর ভালো মুসলমান না হলে জান্নাতেও যাওয়া যাবে আপনি ভালো মুসলমান হলে দেখবেন মানুষও আপনাকে ভালোবাসছে আল্লাহ আপনাকে ভালোবাসছে ফিরেস্তার আপনাকে ভালোবাসছে এই জন্য আমাদের আচরণগুলোকে ভালো করার চেষ্টা আমি যে পয়েন্টটি বলেছি এটা আচরণগত ব্যাপার আচরণগত আজকাল মুসলমানদের মধ্যে নামাজি মুসলমান পাওয়া যায় ওয়াসুনা শোনা মুসলমান ও মাসাল্লাহ কম হোক বেশি হোক আছে কিন্তু এই আচরণগত দিক থেকে ভালো কোরআন হাদিস যেভাবে বলে সেইভাবে চলে এইরকম মুসলমান খুব বেশি পাওয়া লম্বা দাড়ি আছে মাসা পরনে যুব্বাও আছে টুপিও আছে সবই ঠিক আছে কিন্তু মানুষের লাগা আছে না নাই। আমরা আমরা করি অধিকার নষ্ট করব কারোর চরিত্র নিয়ে বাজে ধারণা করার আগে দশ বার ভাববো প্রমাণ আমার কাছে ক্লিয়ার হওয়ার পর্যন্ত যাত্রার কথা শুনে আমি বিশ্বাস করবো চেষ্টা করবো তো আল্লাহ আমাকে আপনাকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন ভালো মুসলমান হওয়ার তৌফিক দান করুন জান্নাতি মানুষের যে চরিত্র সেটা অর্জন করার তৌফিক দান করুন